হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে হচ্ছে টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পারছেন কোন বিষয় নিয়ে কথা বলবো। এই বিষয়টা হচ্ছে ফেসবুক মনিটাইজেশন, যেটা হচ্ছে কিনা একটা সোনার হরিণের মতন, যে যে পায় তার লাইফ সেটেল, আর যে পায় না সে হাজার চেষ্টা করে কিন্তু পায় না। বিষয়টা হচ্ছে এরকম, আমি 8-9 মাস থেকে অনেক ভিডিও বানাইছি। ভিডিও বানানোর পর হচ্ছে হাল ছেড়ে দিয়েছিলাম যে আমার দ্বারা সম্ভব না, আমার দ্বারা হবে না, এরকম কোনো কিছু হাল ছেড়ে দিয়েছিলাম। কিন্তু আবার আমাকে দাঁড় করানোর পিছনে হচ্ছে কিছু কারণ আছে। কারণগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করে হতো আপনাদের সাথে এরকমটা হতে পারে। কারণে কিরকম যে মানুষ বলে যে বন্ধু আসলে বন্ধু ক্ষতি করে, এটা ভুল ধারণা। কিছু বন্ধু আছে ভাইয়ের থেকেও বেশি কিছু। সেটা হচ্ছে আমার একটা বন্ধু ছিল, সে বন্ধু আমাকে মনে করেন আপনার অনেক সাপোর্ট দিছে এবং হচ্ছে আমি হাল ছেড়ে দিয়েছিলাম, সে বন্ধু আমার ঠেলা ঠেলা এই পর্যন্ত আনছে। তারপর হচ্ছে আমার এক ভাই ছিল, চাচাতো ভাই, সেও আমাকে এই পর্যন্ত আনছে ঠেলা ঠেলা, কারণ আমি ভিডিও বানাতাম না। তারপর আমার ভাগ্না ছিল একটা, ভাগ্নাটা হচ্ছে আমাকে অনেক সাপোর্ট দিছে, ভিডিওর বিষয়ে সবকিছু বলছে। এবং হচ্ছে আমার আরেকটা বন্ধু ছিল, সে আমাকে অনেক সাপোর্ট করছে। বিষয়টা হচ্ছে এরকম যে আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাই আমাকে অনেক সাপোর্ট করছে, হেল্প করছে। ওদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। কারণ হচ্ছে আজকে আমি পাওয়া মানে হচ্ছে পুরো আমার টিম পাওয়া। আর এই বিষয়টা হচ্ছে যাই পায় একমাত্র ফেসবুক মনিটাইজেশন আপনারা যাই পায় সেই বুঝে, মানে তার কাছে কতটা আনন্দ ভাই, বিশ্বাস করবেন না, আমি যখন সকালবেলা পাইছি, আজকে জুম্মার দিন, আজকে সকালবেলা যখন আমি পাইছি আমি কান্না ধরে রাখতে পারি নাই। আসলে আমি অনেক চেষ্টা করছি, আমি 1 বছর প্রায় কাজ করছি, আমাদের আরো 2-3টা চ্যালেঞ্জ ছিল, আমি কাজ করছি, কোনো সফলতা পাইনি। ওর কাছে ওর কাছে অনেক কথা শুনছি মানুষের কাছে। কারণ হচ্ছে কি, এখানে আপনি কাজ করতে গেলে অনেক কথা শোনা লাগে মানুষের, আপনার ভালো কেউ চাবে না। ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, আপনার ভালো কেউ চাবে না, সবাই আপনাকে নিচে ঠ্যাং ধরে নিচে নামাতে চাবে, কিন্তু আপনাকে সব বাধা পেরিয়ে উপরে উঠতে হবে। এটা হচ্ছে ফেসবুক। আর বিষয়টা হচ্ছে ফেসবুকে ইনকাম করতে গেলে আপনার ওই যে হাই কোয়ালিটি ভিডিও এগুলো কিছুই লাগে না ভাই। ওনাদের সাপ্তাহিক চ্যালেঞ্জ আছে, চ্যালেঞ্জ আপনারা পূরণ করবেন। আর ভিডিওটা হচ্ছে একটু 4K video দিবেন, মানে ভিডিওটা HD quality design হয়, ব্যাকগ্রাউন্ড যেন ভালো আসে, এরকম একটা কয়েকটা 2-3টা ভিডিও দেন প্রতিদিন। আপনারা ভিডিওতে হচ্ছে আপনার মানে লেখালেখি করেন, সমস্যা না, ফেসবুকে লেখালেখি করেন, তাহলে দেখবেন আপনার ফেসবুক মনিটাইজেশন আপনি ইনশাল্লাহ পাবেন। ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল।